ভ্রমণ শুধুমাত্র একটি গন্তব্যে পৌঁছানোই নয়, এটি হলো আত্মার মুক্তি। নতুন জায়গা, নতুন মানুষ আর অজানা রাস্তার মোহনীয়তা আমাদের জীবনকে করে তোলে রঙিন। প্রকৃতির অকৃপণ সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্রের অনন্ত ডাক আর অচেনা শহরের গল্প মনকে করে তোলে প্রাণবন্ত। আর যদি তা হয় পাহাড় ও সমুদ্রের যুগল, তাহলে তো কোনো কথাই থাকে না। পাহাড়ের চূড়া থেকে সমুদ্রের যে রূপ দেখা যায়, সে রূপ হয়তো সমুদ্রের কাছে গেলেও দেখা যায় না। Assalamu alaikum, hello everyone. Hope that you all are doing very well. And yes, it's Mister Vlogger B D back with another new video. তো আজকে ছিল আমাদের কক্সবাজার ট্যুরের সেকেন্ড ডে, আর আজকে আমাদের প্ল্যান ছিল কক্সবাজার থেকে পাটুয়ারটেক বিচ পর্যন্ত যাব এবং যাওয়ার পথে ছোট ছোট যে কয়টা টুরিস্ট স্পট আছে যথাসম্ভব একটু দেখে যাব। তো একটা ফ্রেশ ঘুম দেওয়ার পর সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এত সুন্দর একটা ভিউ দেখা যায় তাহলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যেহেতু আমাদের প্ল্যান ছিল পাটুয়ারটেক বিচ পর্যন্ত এবং এর মাঝে যে কয়টা ছোট ছোট ট্যুরিস্ট স্পট আছে সেগুলো তো নেমে একটু ঘুরে দেখা উচিত ছিল, আরও সকাল সকাল বের হওয়া, কিন্তু টায়ার্ড থাকার কারণে আমরা সকালে কেউই ঘুম থেকে উঠতে পারিনি। তাই আর দেরি না করে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। ব্রেকফাস্টটা বাইরে করে নেব, তারপর আমরা রওনা দিব পাটুয়ারটেক বিচ পর্যন্ত। পাটুয়ারটেক সমুদ্র সৈকত কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের পাশেই অবস্থিত। কক্সবাজার থেকে পাটুয়ারটেকের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। পাটুয়ারটেক সমুদ্র সৈকতের এক পাশে রয়েছে পাহাড়, অন্য পাশে সমুদ্র। সেন্ট মার্টিনের মতো এই সৈকতে আছে প্রচুর জীবন্ত কোরাল পাথর, যার কারণে পর্যটকদের কাছে পাটুয়ারটেকের আকর্ষণ দিন দিন কিন্তু বেড়েই চলেছে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে অটো, সিএনজি বা চাঁদের গাড়ি অথবা জিপ ভাড়া করে মেরিন ড্রাইভ রোড ব্যবহার করে চলে আসতে পারবেন পাটুয়ারটেক। চাঁদের গাড়ি ভাড়া প্রায় সাড়ে চার হাজার টাকা। হাতে সময় থাকলে সিএনজি বা অটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খরচ আরও কম হবে। সিএনজি ভাড়া হাজার থেকে পনেরোশো টাকা, অটো ভাড়া হাজার থেকে বারোশো টাকার মধ্যে হবে। মেরিন ড্রাইভে বেশ কিছু ট্যুরিস্ট স্পট রয়েছে, যাত্রাপথে সেগুলো দেখে নিতে পারেন। যানবাহন ঠিক করার সময় এসব জায়গার কথা অবশ্যই উল্লেখ করে নেবেন। তো যাত্রাপথে আমাদের প্রথম স্পট ছিল হিমছড়ি। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই Himchari eco park tourist spot. Ticket কেটে এখানে ঢুকতে হয়। ভেতরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটি ছোট ঝর্ণা রয়েছে যা হিমছড়ি ঝর্ণা নামে পরিচিত। ঝর্ণাটি ছোট, কিন্তু বর্ষা মৌসুমে এটি দারুণ রূপ ধারণ করে। হিমছড়ি ঝর্ণা দেখতে হলে আপনাকে হিমছড়ি ইকো পার্কে প্রবেশের জন্য জনপ্রতি মাত্র বিশ টাকার টিকিট কাটতে হবে। ইকো পার্কে প্রবেশের মুখেই রয়েছে বার্মিজ মার্কেট, যেখান থেকে নিজের জন্য পছন্দের কিছু কেনাকাটা করে নিতে পারেন অথবা প্রিয়জনদের জন্য ছোটোখাটো কিছু গিফট নিয়ে নিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই জিনিসের দাম দর সম্পর্কে আইডিয়া থাকতে হবে এবং দরদামে দক্ষ হতে হবে।
তো টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম হিমছড়ি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। হিমছড়ি পাহাড়ের উচ্চতা প্রায় তিনশো ফুট। পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি রয়েছে, যদিও সিঁড়ি বেয়ে পাহাড়ে ওঠা একটু কষ্টকর, বাট আপনি যদি একবার উপরে উঠে ওইখানের সুন্দর পরিবেশটা দেখেন তখন কিন্তু আপনার এই ক্লান্তিটা কিছুই মনে হবে না। পাহাড়ের ওপর দাঁড়িয়ে একপাশে বিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে সবুজের সমারোহ দেখতে পেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। যারা একসাথে সমুদ্র সৈকত ও পাহাড়ের সমন্বয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি উপযুক্ত স্থান। ভ্রমণ মৌসুমে এখানে সবচেয়ে বেশি পর্যটকরা বেড়াতে আসে। হিমছড়িতে প্রাকৃতিকভাবে একটি ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণার জন্যই হিমছড়ি এতটা জনপ্রিয়। বর্ষার মৌসুমে ঝর্ণায় পানির পরিমাণ বেশি থাকে এবং দারুণ রূপ ধারণ করে। তবে অন্যান্য সময় হিমছড়ি ঝর্ণা পানি তেমন একটা থাকে না। তো পাহাড়ের ওপর বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা নিচে চলে এসেছিলাম ঝর্ণা দেখব বলে, কিন্তু ঝর্ণা দেখে আমি রীতিমতো <laughs> কেঁদে দিয়েছিলাম। তো ওইখান থেকে বের হয়ে টুকটাক কেনাকাটা করে আমরা রওনা দিয়েছিলাম আমাদের নেক্সট স্পটের দিকে। তো ওখান থেকে আমরা চলে এসেছি ঝাউবাগান বিচে। যদিও জায়গাটার সঠিক নামটা আমার জানা নেই। এই বিচের প্রবেশ পথটা কিন্তু অন্যরকম সুন্দর। আপনার দুপাশেই থাকবে সারি সারি ঝাউ গাছ আর কিছুটা নিরিবিলি। যারা একটু নিরিবিলি সময় কাটাতে চান কিংবা একটু কোলাহলের বাইরে থাকতে চান তাদের জন্য এই বিচ একটা বেস্ট জায়গা। তাছাড়া কক্সবাজার বিচ থেকে এই বিচের পানি কিন্তু একটু কম উত্তাল। তাছাড়া এখানে কিন্তু রয়েছে প্যারাসেলিং পয়েন্ট, ঠিক পাখির মতো উড়ে বেড়ানো সম্ভব এই প্যারাসেলিংয়ের মাধ্যমে। প্রতিদিন সকাল দশটা থেকে সূর্যাস্ত পর্যন্ত প্যারাসেলিংয়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই আনন্দ পেতে ব্যয় করতে হবে দুই থেকে আড়াই হাজার টাকা। প্যারাসেলিং করার কিন্তু কয়েকটি প্যাকেজ রয়েছে। খরচ পড়বে পনেরোশো, দুই হাজার কিংবা আড়াই হাজার টাকা। পনেরোশো টাকার রাইডে আপনি শুধু আকাশে উঠতে পারবেন, আর দুই হাজার টাকার রাইডে আপনি আকাশে উঠতে পারবেন, আবার নামার সময় সমুদ্রের পানিতেও হালকা পা স্পর্শ করতে পারবেন। আর সময় থাকছে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। বর্তমানে এই বিচে দুটি প্রতিষ্ঠান থেকে প্যারাসেলিং করার ব্যবস্থা রয়েছে। তারপরেই রয়েছে লাল কাঁকড়া বিচ। যদিও সবসময় কাঁকড়ার দেখা মেলে না, ভাগ্য ভালো থাকলে হয়তো কাঁকড়ার দেখা মিলেও যেতে পারে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ ছিল, আমরা অনেকক্ষণ ওয়েট করেও কাঁকড়ার ছিটেফোঁটাও দেখতে পাইনি। এই জন্য ওই স্পটে আমরা নামিনি, আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী স্পটে।
আমরা তার পরপরই চলে গিয়েছিলাম মিনি বান্দরবন। কক্সবাজার ইনানি সমুদ্র সৈকতের মাঝপথে রেজুখাল ঘেঁষা পূর্ব পাশে দৃষ্টিনন্দন গোয়ালিয়া, যা স্থানীয়দের কাছে মিনি বান্দরবন নামে পরিচিত। এখানে পাহাড়, সমুদ্র, নদী, খাল, সারি সারি গাছ আপনাকে বান্দরবনের একটা ফিল দিবে। ইদানিং এই জায়গাটি পর্যটকদের কাছে হয়ে উঠেছে একটি জনপ্রিয় স্পট এবং দিন দিন বাড়ছে পর্যটকদের সংখ্যা। এরপরই রয়েছে জনপ্রিয় একটি সমুদ্র সৈকত, ইনানি সমুদ্র সৈকত। ভাটার সময় ইনানি সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানি সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেলবেলায় পর্যটক তুলনামূলক কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার জন্য আফসোসের কারণ হতে পারে। এছাড়াও টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানি বিচ যাবার সময় হিমছড়ি পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। ওখান থেকে আমাদের সর্বশেষ গন্তব্য ছিল পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এখানেও পাচ্ছেন একটি শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ, যেখানে বসে আপনি সূর্যাস্তটা উপভোগ করতে পারবেন। জোয়ারের সময় পাথর না দেখা গেলেও ভাটার সময় পাথরগুলো জেগে ওঠে। আছড়ে পড়া উত্তাল ঢেউ সে এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো না। এছাড়াও পাটুয়ারটেক সমুদ্র সৈকত ঘুরে বেড়ানোর জন্য রয়েছে বিচ বাইক, যা ভাড়া পাওয়া যায়, আর সেই সাথে রয়েছে ঘোড়ায় চড়ার ব্যবস্থা। এছাড়া কক্সবাজারের অনন্য সৈকতের মতো এখানেও রয়েছে ছবি তুলে দেওয়ার ব্যবস্থা। তবে যে কোনো সার্ভিস নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন এবং নিজেও তাদের শর্তগুলো বুঝে নেবেন। ভ্রমণ পিপাসুরা যদি স্নিগ্ধ, সতেজ, নির্মল সাগরের বাতাস অনুভব করতে চান তাহলে অবশ্যই যেতে পারেন পাটুয়ারটেক সি বিচে। কক্সবাজারের অনন্য সমুদ্র সৈকত থেকে পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি একটু আলাদা মনে হবে, কারণ এই সমুদ্র সৈকতটির নির্জনতা যে কাউকে কাছে টানবে। পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি ঘুরে বেড়ানোর জন্য আদর্শ সময় হলো খুব সকাল বা পড়ন্ত বিকেল। আর হ্যাঁ, এটা যেহেতু একটা ডে লং ট্যুর, সো অবশ্যই আপনাকে খাওয়া দাওয়ার ব্যাপারটা জেনে নিতে হবে। যেহেতু কক্সবাজারের অন্য সমুদ্র সৈকতের মতো পাটুয়ারটেক বিচ এখনও সেভাবে গুছিয়ে উঠতে পারেনি, তাই আমি বলবো খাওয়া দাওয়া করার জন্য ইনানি বিচের আশেপাশে যে ছোট ছোট হোটেল কিংবা খাবারের দোকান রয়েছে সেগুলো সিলেক্ট করা।
যেহেতু পাটুয়ারটেক থেকে ইনানি সি বিচের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার, তাই খুব সহজেই পর্যটকরা পাটুয়ারটেক থেকে ইনানি বিচে এসে খাওয়া দাওয়া করে নিতে পারবে। সো এই ছিল আজকের মতো আমার ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। একরাশ ভালো লাগা ও অন্যরকম একটা অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি। আবার হয়তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।